Seedling. Bangla সংখ্যা গণনা। শূন্য, শূন্যতে কিচ্ছু নেই। এক, একে একটি পাখি। দুই, এক দুই, দুইয়ে দুটি পাখি। তিন, এক দুই তিন, তিনে তিনটি পাখি। চার, এক দুই তিন চার, চারে চারটি পাখি। পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচে পাঁচটি পাখি। ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়ে ছটি পাখি। সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতে সাতটি পাখি। আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটে আটটি পাখি। নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়ে নটি পাখি। দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশে দশটি পাখি।